আজকের এই প্রেজেন্টেশন প্রোগ্রামে সকলকে স্বাগতম। উপস্থিত আছেন engineer Mehedi Hasan, general manager, Sterling group এবং ফাউন্ডার প্রেসিডেন্ট বিজিডব্লিউটিএফ। আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই বেস্ট ডেভেলপমেন্ট অ্যাওয়ার্ড বিজিডব্লিউটিএফ কর্তৃক আয়োজিত 2025-এ। তো আমাদের আজকের এই অনুষ্ঠানে সেরা তিনটা পুরস্কার ছিল আমাদের হচ্ছে ওয়াশিং আরএনডি এবং ডেভেলপমেন্টের উপরে। তো আমরা জানি যে প্রথম তিনটা পুরস্কার আমরা দিয়েছি। প্রথম একটা পুরস্কার পেয়েছেন ম্যাকফন, তারপরে স্টার্লিং লন্ড্রি এবং তৃতীয় পুরস্কার পেয়েছেন আগামী ওয়াশিং। তো এটার বিশেষণ সম্বন্ধে, অর্থাৎ আরএনডির কি বিশ্লেষণ আছে, কি বিশেষণ আছে, কেন পুরস্কার পেয়েছে, এটা সম্বন্ধে যদি আপনি।
Thank you, Mister Mohsin, General Secretary, BGWTF. আমরা এখানে উপস্থিত আছি আমাদের ভার্টেক্সের প্লান্ট হেড ইঞ্জিনিয়ার রাব্বি সাহেব, কেমিক্যাল সাইডে আমাদের হলো ডেনিম সলিউশনের ইঞ্জিনিয়ার সোহেল রানা সাহেব, আমাদের সাবেক প্রেসিডেন্ট শাহজাহান মজুমদার ভাই এবং আমাদের মেন স্পন্সর আরএনটিবিডির রিজু ভাই। ধন্যবাদ সকলকে আজকের এই সেশনটা আয়োজন করার জন্য। Specially BGWTF, Bangladesh Garments Washing Technology Foundation, totally non political, non profitable একটা চ্যারিটেবল অর্গানাইজেশন। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও একটা গেট টুগেদার আয়োজন করেছি আজকে। বেসিক্যালি আমরা ফোকাসিং করতেছি যে ডেনিম, এটা একটা ডেনিম যদি গার্মেন্টস হয়, এটা বিফোর ওয়াশ, ওয়াশের আগে কিন্তু এটা পরিধানের উপযুক্ত ছিল না। এইটাকে যখন আমরা ওয়াশিং টেকনোলজির মাধ্যমে আমাদের বিভিন্ন ধরনের, ধরেন এখানে আমরা একটা প্যাচ লাগিয়েছি, এখানে বিভিন্ন ধরনের কারুকাজ আছে দেখতেছেন, এই ধরনের অ্যাডিশনাল প্রসেসের মাধ্যমে ওয়াশিং কারিগরির সুনিপুণ যে কাজের মাধ্যমে আমরা ভ্যালু অ্যাড হয়েছে, এই ভ্যালু অ্যাডটা হয়েছে বেসিক্যালি আমাদের ওয়াশিং টেকনোলজির মাধ্যমে। এবং সেটা হতে পারে $3, $4-এর একটা নন ওয়াশ প্রোডাক্ট, এটা $100 সামটাইমস যদি কনসিডার the Levi's, আমরা জি স্টার, অন্যান্য ব্র্যান্ড ধরি, সেক্ষেত্রে আমেরিকান ইগল, এটা $100, সামটাইমস এটা 200, $300 যায়। সো এটা 100 না, more than 200 time value add করে। তো washing sector is the mother of the garment sector আমি বলে আশা করছি, আপনারা মনে হয় একমত হবেন। এবং এখানে সাস্টেনেবল কেমিক্যাল নিয়ে কাজ করছে আমাদের আরএনটিবিডি এবং ডেনিম সলিউশনের কর্ণধার ইঞ্জিনিয়ার সোহেল ভাই। তো সেক্ষেত্রে ওয়াশিং সেক্টরে আমরা অনেক সময় স্টোনের ব্যবহার করি, যেটা ইটিবিতে অনেক ইম্প্যাক্ট হয়। আমরা স্টোনটা রিমুভ করে ইটিবি এটা অল্টারনেটিভ প্রোডাক্ট কিন্তু মার্কেটে প্রডিউস হয়েছে। আমরা পিপি অল্টারনেটিভ, যেটা আপনারা জানেন পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা অনেকটা harmful for the health, washing sector যেটা ব্যবহার হয়, এখানে আমরা পিপি অল্টারনেটিভ হিসাবে আমরা প্রোডাক্ট আরএনটিবিডি আমরা একটা প্রোডাক্ট ইউজ করছি। সোহেল ভাই ডেনিম সলিউশনও প্রোডাক্ট আছে, আরো অনেক কোম্পানি আনছে। সো আমরা সময়ের সাথে মিলে sustainable chemical as well as sustainable machine এবং সাস্টেনেবল ওয়াশ টেকনোলজি এবং সাস্টেনেবল ওয়াশ টেকনোলজির সাথে ওয়াশ টেকনিশিয়ানরাও ইনভলভ হয়েছে। এ ব্যাপারে সোহেল ভাই কিছু বললে সংক্ষিপ্ত বলতে পারেন।
আমাদেরকে এই গার্মেন্টস সেক্টরের সাথে, আমাদের এক্সপোর্টের সাথে যারা জড়িত, এর মধ্যে থেকে বিভিন্ন সেক্টর, আমরা তার মধ্যে অন্যতম যেটা আর কি ওয়াশিং সেক্টর। এই ওয়াশিং সেক্টরের টেকনোলজিস্টরা বিভিন্ন ম্যাটার্সগুলো জেনে এর মাধ্যমে অ্যাপ্লাই করে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদেরকে ওয়াটার, আমাদের এনার্জি সেভিংস করতে হচ্ছে, আমাদেরকে পরিবেশ সেভিংস করতে হচ্ছে। সবকিছু মিলে কত লো ইম্প্যাক্টের মধ্যে আমরা আসলে একটা বেটার গার্মেন্টস ডেভেলপ করতে পারি, ভ্যালু এডিশন করতে পারি, সেটার যে ক্রস ম্যাচিং যেটা, সেখানে এই ক্রস ম্যাচ করতেছে আমাদের বাংলাদেশ গার্মেন্টস ওয়াশিং টেকনোলজি ফাউন্ডেশনের সাথে জড়িত ওয়াশ টেকনোলজিস্টরা। এবং একই সাথে আমাদেরকে আসলে বেসিক্যালি পরিবেশ বাঁচাতে হবে আগামী দিনের জন্য, আমাদেরকে ওয়াটার সেভ করতে হবে, আমাদেরকে এনার্জির প্রপার সেভিংস করতে হবে। সবকিছু মিলে আমরা এই ওয়াশিং টেকনোলজিস্ট ফাউন্ডেশনের আগামীর পরিকল্পনার মধ্যে থেকে আমরা এই দেশের টেকনোলজিস্টদেরকে কতটা ওতপ্রোতভাবে জড়িত করতে পারি তার উপরে আসলে বেসিক্যালি নির্ভর করতেছে আমাদের আগামীর সাফল্য। আশা করি।
Thank you, thank you.
আজকের এই প্রোগ্রামের সাথে থাকতে পেরে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি এবং বিজিডব্লিউটিএফ এর সাথে আমরা আরএনটি এবং রিস্কু পরিবার সবসময় থাকবো ইনশাআল্লাহ। এবং আমরা জানি যে বিজিডব্লিউটিএফ সামনে একটা অর্গানাইজেশন করতে যাচ্ছে, ইনস্টিটিউট করতে যাচ্ছে, তার সাথে ইনশাআল্লাহ আমরা সবাই ওতপ্রোতভাবে থাকবো। আমাদের বড় ভাই সোহেল ভাই আছে, রাবিল ভাই আছে, আপনারা সবাই আছেন। এবং এই মুহূর্তে আমরা আরো কিছু সাস্টেনেবল প্রোডাক্ট নিয়ে কাজ করছি। যেমন আমরা এই মুহূর্তে কাজ করছি ব্লিচ অল্টারনেটিভ নিয়ে। ব্লিচ অলরেডি আমরা সার্টিফাইড ব্লিচ অলরেডি মার্কেটে নিয়ে আসছি এবং অলরেডি বাংলাদেশে মার্কেটে প্রমোট করেছি এবং আশা করি এটা খুব ভালো ইম্প্যাক্ট মার্কেটে পড়বে। বিশেষ করে আপনি লো ইম্প্যাক্ট, সোহেল ভাই যে কথা বলতেছিল ইম্প্যাক্টের জন্য, এবং বিওডি সিওডি এসে পৃথিবীতে অনেক ইফেক্ট কম করবে। এরপরে আমরা এখন এই মুহূর্তে সিলিকন অনেকে ইউজ করি অনেক ফ্যাক্টরিতে, বাট আমরা যদি ইউরোপের দিকে তাকাই, ইউরোপে কিন্তু এখন সিলিকন অলমোস্ট নিষিদ্ধ গার্মেন্টস, এবং আমরা সিলিকন অল্টারনেটিভ নিয়ে অলমোস্ট সাকসেসের দ্বার প্রান্ত। টোটাল গার্মেন্টসে আমরা সিলিকন রিপ্লেসমেন্ট নিয়ে আসবো ইনশাআল্লাহ। এবং এছাড়াও আমরা আপনার পারঅক্সাইডের পরিবর্তে পারঅক্সাইডের অল্টারনেটিভ আমরা একটা কেমিক্যাল মার্কেটে লঞ্চ করতে যাচ্ছি। ইভেন কাস্টিক রিপ্লেসমেন্ট আমরা মার্কেটে লঞ্চ করতে যাচ্ছি। টোটাল সাস্টেনেবল কেমিক্যাল নিয়ে আমরা তথা আর আটলান্টিক কেমিক্যাল আমরা কাজ করতেছি মার্কেটে, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
Thank you so much ভাই। আজকের এই আলোচনা সভায় আপকামিং যে ওয়াশিং সেক্টরে আমাদেরকে সাস্টেইন করতে হলে কিভাবে আমরা কেমিক্যাল, মেশিন এবং আমাদের টেকনোলজির মাধ্যমে সাশ্রয়ীভাবে এবং সারা বৈশ্বিক যে চ্যালেঞ্জেস এবং গ্যাস ইলেকট্রিসিটি যে ক্রাইসিস আছে এর ভিতরে কিভাবে আমরা টিকে থাকতে পারি, সংক্ষিপ্ত একটু কথা বলুন।
ধন্যবাদ মেহেদী ভাই। আজকের এই অনুষ্ঠান আয়োজনের জন্য প্রথমে আমি ধন্যবাদ জানাবো বিজিডব্লিউটিএফ এর যারা ম্যানেজিং কমিটিতে ছিলেন। খুব অসাধারণ একটি প্রোগ্রাম। এই প্রোগ্রামের মেইন স্পন্সর এবং সাব স্পন্সর হিসেবে যারা আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমরা যে বৈশ্বিক পরিবর্তনের মধ্যে দিয়ে পার করছি এখন, ডেফিনেটলি চ্যালেঞ্জিং একটি এনভায়রনমেন্ট। আমাদের এখনকার যে সিচুয়েশন, সেই সিচুয়েশনে utility cost, chemical cost, overhead বা ওয়ার্কার কস্ট যেভাবে বাড়তেছে, বেতন স্যালারি নিয়ে যেভাবে আমাদের কাজ করতে হচ্ছে, সেই কাজ করার পরিপ্রেক্ষিতে এখন মার্কেটে টিকে থাকার জন্য আমাদের একমাত্র ওয়ে হচ্ছে ভ্যালু এডিশন। এই ভ্যালু এডিশনটা করার মতো একমাত্র জায়গা হচ্ছে ওয়াশিং। এবং এখানে যদি আমরা সঠিকভাবে কাজ করতে পারি এবং সেইখানে টেকনোলজিদের যে ইনভলভমেন্ট, ইনপুট, এটা যদি আরো শক্ত হয় এবং সেখানে যদি বিজিডব্লিউটিএফ এর একটা ইনভলভমেন্ট থাকে, যেরকম ইনভলভমেন্টে বিগত 14 বছর ধরে যে বিজিডব্লিউটিএফ কাজ করছে, আমি আশা করি যে ফিউচারে এটাকে আরো সুসম্প্রসারিত করা সম্ভব। সাস্টেইনেবিলিটির পার্টে ডেফিনেটলি আমাদের রিজু ভাই যে কথাগুলো বলেছেন, তার কোম্পানি কাজ করছেন, আমাদের সোহেল ভাইয়ের কোম্পানি কাজ করছেন, তারা রিনোন্ড কোম্পানি, আমাদের বিশ্বের রিনোন্ড কোম্পানি ডাইস্টার, আটলান্টিক কেমিক্যাল, এনারা অনেক আপগ্রেডেড কেমিক্যাল নিয়ে এসছেন মার্কেটে, ব্লিচ অল্টারনেটিভ, পিপি অল্টারনেটিভ, এবং সাথে তারা আরো কাজ করছে, বায়োমাস নিয়ে কাজ করছে, যে এখানে অর্গানিক প্রোটোকল দিয়ে কিভাবে আমরা ওয়াশিং এ আরো ইমপ্রুভড প্রোডাক্ট ক্রিয়েট করতে পারি।
ও, আরো অনেক কোম্পানি কাজ করছে।
But definitely end of the discussion আমি একটা কথাই বলবো যে ওয়াশিং এর যে ইনভলভমেন্ট একটা গার্মেন্টস এর ক্ষেত্রে, যেটা র গার্মেন্টসে আসলে কাউকে নিচু করার জন্য না বা কাউকে ছোট করে দেখানোর জন্য না, বাট ডেফিনেটলি সুইং বা আদার যে ডিপার্টমেন্টগুলো আছে সেই ডিপার্টমেন্টের তুলনায় ওয়াশিং এর ইনভলভমেন্টটা অনেক অগ্র ভাগে, যেখানে আমাদেরকে আরো সময় দিতে হবে এবং এটাকে মূল্যায়ন করতে হবে এই ডিপার্টমেন্টকে, যাতে আমাদের ভবিষ্যৎ আরো সুপ্রশংসিত হয় এবং সুপ্রশংসিত হয়।
Thank you রাবি ভাই, অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. আপনারা জানেন কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প নির্বাচনের পরপরই একটা সাক্ষাৎকার দিয়েছিল যে এই প্রোডাক্টটা কার, আপনি যে শার্টটা পরে আছেন, তো ডোনাল্ড ট্রাম্প বলছে আমি তো জানি না, পরে বলছে এটা মেড ইন বাংলাদেশ। তো ওয়াও, মেড ইন বাংলাদেশ, তার মানে বাংলাদেশ ওই লেভেলে চলে গেছে। এবং কিছুদিন আগে আপনারা জানেন লিভাইসের একটা প্রোডাক্ট কিন্তু ব্রিটেনের রানী পড়ছে, ব্রিটেনের রানী পড়ার পর এটা দেখতে যে মেড ইন বাংলাদেশ, এটা আমাদের এমবিএম গ্রুপের একটা প্রোডাক্ট। তো ডেফিনেটলি আমরা বাংলাদেশ কিন্তু সারা বিশ্বের দরবারে ডেনিম এক্সপোর্টে আমরা নাম্বার 1 লেভেলে আছি। আশা করি মালিক, আমরা যারা কর্মকর্তা আছি এবং আমাদের সাথে সাথে Bangladesh washing technology foundation jointly collaboratively যদি কাজ করি, বাংলাদেশ ওয়াশিং টেকনোলজি ইনস্টিটিউটের মাধ্যমে আরো এটা বেগবান হবে। আমরা ওয়াশিং সেক্টরকে মাদার অফ গার্মেন্টস বলে আখ্যায়িত দিতে চাই। Not only wash, is washing technology. তো আশা করি আরো কোনো এপিসোডে আমরা আরো বিস্তারিত কথা বলতে পারবো। ধন্যবাদ আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য এবং ইঞ্জিনিয়ার শিশু সাহেবকে ধন্যবাদ, আমাদের সাজন মজুমদার ভাই এবং আজকের এই এপিসোডে আমরা যারা আছি, রিজু ভাই, সালাম ভাই, আমাদের সোহেল ভাই, ইঞ্জিনিয়ার সোহেল, রাব্বি সাহেবকে thank you so much.
ধন্যবাদ।
আবার দেখা হবে।